পাকিস্তানের একজন মহিলা ছিল, তার নাম আফিয়া সিদ্দিকা। কি নাম? এবার 2003 সালে আফিয়া সিদ্দিকা কিডন্যাপ হয়েছে। উনি সিটিজেন ছিলেন আমেরিকার, নাগরিকত্ব আমেরিকার ছিলেন। আফিয়া সিদ্দিকা ভাই এই পৃথিবীর ভিতরে একটা দুইটা নয় রে ভাই, 100-র উপরে সে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। কয়শো? 100-র উপরে সে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। যেমন শিক্ষিত ছিল সেমন রূপবতী ছিলেন এবং বুদ্ধিমতী একজন নারী ছিলেন। এই বুদ্ধিমতী নারীর একটা বড় গুণ ছিল, উনি ছিলেন কোরআনের হাফেজা। কি ছিলেন? জোরে বলেন, কি ছিলেন? কোরআনের হাফেজা ছিলেন আফিয়া সিদ্দিকা। ওনাকে শুধু একটাই ওনার দোষ ছিল, একটাই দোষ ছিল, আমেরিকার ভিতরে সবাই যেখানে খোলামেলা পোশাক পরে স্বাধীনভাবে চলে, আফিয়া সিদ্দিকা হিজাব পরে যেখানেই বক্তৃতা দিতেন সেখানেই কোরআনের রেফারেন্স টানতেন। আফিয়া সিদ্দিকাকে বলা হলো, তুমি কেন এত কোরআনের রেফারেন্স টানো? বা আমার সর্বপ্রথম আমি হচ্ছি মুসলমান, এরপরে হচ্ছে আমার সব কিছু। তাহলে মুসলমানের সর্বপ্রথম ধর্ম হলো গিয়া মুসলমানের ইসলাম। এই ইসলামের সর্বপ্রথম দায়িত্ব হলো গিয়া কোরআন। মুসলমান কোথায় থেকে কথা বলবে? জোরে বলেন, কোথায় থেকে? আফিয়া সিদ্দিকা কোরআনের হাফেজ, কোরআন থেকে রেফারেন্স দেওয়ার কথা বলে, কোরআন থেকে রেফারেন্স দেওয়ার কথা বলে। হঠাৎ করে এইটা ওইসি আমেরিকার সেই সমস্ত বাহিনীদের সহ্য হলো না। যে আফিয়া সিদ্দিকা কথা বললে হাজার হাজার মানুষ ইসলামের দিকে ধাবিত হয়ে যায়, ওকে শেষ করে দিতে হবে, সন্ত্রাসী মামলার ভিতরে ঢুকাইয়া দিতে হবে। ভাই, আমি আপনাকে সংকেত করে বলে, সন্ত্রাসী মামলার ভিতরে ঢুকাইয়া আফিয়া সিদ্দিকাকে আদালতের ভিতরে নিয়ে গেল। যাওয়ার পরে আদালতে যেদিন নিয়ে গেল, ডাক দিয়া কয়, আফিয়া সিদ্দিকা, তোমাকে কোনো কথা আসেনি, তোমাকে 86 বৎসরের সাজা দেওয়া হয়েছে, তোমার কোনো কথা আসেনি। ডাক দিয়া বলে, হ্যাঁ জজ সাহেব, আমার আর কি কথা থাকবে, আমি তো ওই দিনই মরে গেছি যেই দিন লাল বাহিনীরা আমাকে প্রথম ধর্ষণ করছে ইসলামের জন্য, সেই দিনই তো আমি মরে গেছি। তোমার কাছে আমি কিছু বলবো না, যা বলার আমি সব আমার রবের কাছে বলবো। কার কাছে? এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আফিয়া সিদ্দিকাও মুসলমান, তুমিও মুসলমান। আফিয়া সিদ্দিকাকে একজন আর দুইজন নয়, আর শতে শতে মানুষগুলো ধর্ষণ করে তার শরীরের ভিতরে ক্যান্সার রোগ ব্যাধিগুলো ঢুকাইয়া দেওয়া হলো। আফিয়া সিদ্দিকার হুঁশ নাই, দাঁড়াইতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না। আফিয়া সিদ্দিকার এমন অবস্থা। আফিয়া সিদ্দিকাকে আবার আদালতের ভিতরে ঢুকানো হলো। আফিয়া সিদ্দিকা হাতটা কষ্ট করে লড়াইয়া বলে, আমার হিসাব দাও, আমার হিসাব দাও, আমার হিসাব দাও। ডাক দিয়া কয়, ওনার কথাগুলো বোঝা যায় না, উনি কি বলতে চায়। একজন ডাক দিয়া কয়, ব্যারিস্টার ডাক দিয়া কয়, জজ সাহেব, উনি দুনিয়ার কোনো কিছু চায় না, উনি চায় ওনার হিসাবটা, উনি যে মুসলমান সেই পরিচয়টা মৃত্যুর আগে উনি আদালতের ভিতরে দিতে চায়। কি চায় বলে বলেন? তুমি যে কালিমার পতাকা খোয়া ফেলছো, তুমিও মুসলমান, আর আফিয়া সিদ্দিকাও কি? তাহলে উনি হিসাব ছাড়তে পারে না, তুমি তো টুপিটা ছেড়ে দিবা বললে না বললে? কি বলেন, কথা ঠিক কিনা? তোমার দ্বারা যেহেতু কালিমার পতাকা টান দিয়া খোলা তোমার হাতে দ্বারা যেহেতু সম্ভব হয়েছে, তোমার এই হাত দ্বারা টুপি খোয়ানো কি হবে না হবে না? আমি আপনাকে কেমনে করে বুঝাবো? আফিয়া সিদ্দিকাও মুসলমান একজন নারী, তুমিও মুসলমান রে ভাই। আফিয়া সিদ্দিকাকে বলল, এ আফিয়া সিদ্দিকা, তোমাকে আমরা ছেড়ে দেবো, একটি শর্ত আছে। কয় কি শর্ত? কয় এই জায়গার ভিতরে কোরআনের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা রাখলাম। কি করলাম? জোরে বলেন, কি করলাম? কোরআনের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা রাখলাম। তুমি যদি কোরআনের পাতাগুলো যদি পাড়ায়া পাড়ায়া যদি ওই পারে যাইতে পারো, তাহলে তোমাকে আমরা মুক্ত করে দেব। আফিয়া সিদ্দিকা ডাক দিয়া কয়, হে লেলিন কুত্তার জাত, আমাকে তোরা যদি জীবনটা শেষও করে ফেলো, তাহলে এই জায়গা থেকে একটি হরফের উপর আমি আফিয়া সিদ্দিকার পা দেওয়াইতে পারবি না। আফিয়া সিদ্দিকা ডাক দিয়া কয়, হে লেলিন কুত্তার জাত, তোদের ছাড়া রাখবে না, আমার ভাই মুহাম্মদ কাসেম আসবে আমি আফিয়াকে ছাড়াইয়া নেওয়ার জন্যে। কয় মোহাম্মদ কাসেমকে বাড়ির ভিতরে তল্লাশি করে ঠিকানা অনুসারে আফিয়া সিদ্দিকার কোন ভাই মোহাম্মদ কাসেম আছে কিনা খুঁজে দেখে কোনো ভাই মোহাম্মদ কাসেম নাই। ডাক দিয়া কয়, আফিয়া সিদ্দিকারে এই মোহাম্মদ কাসেম কেডা? ডাক দিয়া কয়, মোহাম্মদ কাসেম ওই ব্যক্তি যে ব্যক্তি ইন্ডিয়ার আদালত থেকে একজন মুসলমানের নারীকে টেনে নিয়ে যাওয়ার জন্য মোহাম্মদ কাসেম ইন্ডিয়ার সমস্ত প্রকার জেলখানা ভেঙে একজন আর দুইজন নয়, হাজার হাজার নারীকে উদ্ধার করে দিয়েছিলেন। এর নাম হচ্ছে মোহাম্মদ কাসেম।
ওই মোহাম্মদ কাসেম আসবে আমি আফিয়া সিদ্দিকাকে নেওয়ার জন্য। এ ভাই, আমি আপনাকে কেমনে করে বুঝাবো যে উনিও একজন মুসলমান, আপনিও কি একজন কি মুসলমান? মোহাম্মদ কাসেমের কাছে যখন নাকি মুসলমান নারীগুলো ওই ইন্ডিয়ার আদালতের ভিতরে, যখন নাকি ইন্ডিয়ার জেলখানার ভিতরে নির্যাতন হলো, মাথা ফাটাইল, যখন নাকি দর্শিতা হলো, উনি রক্তের ভিতরে ওই নারীরা রক্ত দিয়া উন্নার ভিতরে চিঠি লেখছে। কি দিয়া? রক্ত দিয়া উন্নার ভিতরে চিঠি লেখছে। ডাক দিয়া কয়, চিঠির ভিতরে লেখা, হ্যাঁ মোহাম্মদ কাসেম, তোমার ভিতরে যদি মুসলমানিত্ব যদি থাকো, আমি তোমার বোন চিঠি লেখলাম, আমাকে পারলে এই জেলখানা থেকে আমাকে বাইর করিয়া দাও। চিঠি লেখছে কয়জনের কাছে? জোরে বলেন, কয়জনের কাছে? মুহাম্মদ কাসেম সঙ্গে সঙ্গে কালিমার পতাকাটা টপ করে কপালের ভিতরে বাঁধলেন, হাতের ভিতরে তরবারি নিলেন, ডাক দিয়া বললেন, কে আসো গো, আসো, আজকে ওই জায়গা থেকে আমার বোনদেরকে আমরা উদ্ধার করেই ছাড়বো, করেই ছাড়বো। এক মুহাম্মদ কাসেম হাজার হাজার লক্ষ লক্ষ নারীকে উদ্ধার করে ওই মুহাম্মদ কাসেমের মুসলমানিত্বর পাতার ভিতরে কিয়ামত পর্যন্ত নামটা লিখে দিছে। আর তোমার নামটাও লেখা হইছে, তুমি মুসলমানের কালিমাগুলো টেনে টেনে খোয়া ফেলছো পতাকা, তোমার নাম কিয়ামতের পর্যন্ত পাতায় লেখা থাকবে। তুমি রসুলের সামনে দাঁড়াইবা, আর মুহাম্মদ কাসেম রসুলের সামনে কি করবে? আমি আপনাকে কেমনে করে বুঝাবো? আফিয়া সিদ্দিকা নবীজিকে দেখলেন জেলখানার ভিতরে, দর্শিতার শিকার হলেন। একজন আর দুইজন নয়, শতে শতে মানুষ দর্শন করলেন। আফিয়া সিদ্দিকার সঙ্গে নবীজির দেখা হলো, সাক্ষাৎ হলো। ওনার বোন এইটা মিডিয়ার ভিতরে প্রচার করছে। আফিয়া সিদ্দিকার নবীজির সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে ডাক দিয়া কয়, আফিয়া সিদ্দিকা তোমার কি কষ্ট হচ্ছে? আমার নবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আফিয়া সিদ্দিকা এই জায়গা থেকে কবে মুক্ত হব? আমি আফিয়া সিদ্দিকার জন্য কবে কে আসবে? ডাক দিয়া কয়, আমার নবী ডাক দিয়া কয়, আফিয়া সিদ্দিকা রে, আমি তোমার কবে মুক্তি হব আবার তোমাকে নিয়ে আমি কোনো টেনশন করি না, তার কারণ তোমার নাম লেখা হয়ে গেছে, তোমার নাম লেখা হয়ে গেছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সঙ্গে। কিন্তু আমি টেনশন করি ওই যে আমি 150 কোটি মুসলমানকে নিয়ে, যে 150 কোটি মুসলমানের কানের ভিতর কি আফিয়া সিদ্দিকার দর্শনের আওয়াজটা কি তার কানে ঢুকে না? আপনাকে নিয়ে আমার নবী টেনশন করে। এক আফিয়া সিদ্দিকা তো ভাই সুমায়ার খাতায় নাম উঠে যায়, আর আপনার নাম কোথায় উঠছে আপনি একটু চিন্তা করে দেখেন। আমি আপনাকে কেমনে করে মুসলমানিত্বটা বুঝাবো? কেমনে করে আমি আপনাকে মুসলমানিত্বটা বুঝাবো? আপনিও মুসলমান, আফিয়া সিদ্দিকাও কি? আপনিও মুসলমান, তারাও মুসলমান। আপনার মুসলমানিদের মুসলমানিত্ব যদি থাকতো, মুসলমানের মুসলমানিত্ব যদি থাকে, তার তরবারি লাগে না, কোনো কিছুই লাগে না। একটি দড়িতে যেমনে করে বাবা শাহজালাল আর শাহ পরান বাংলাদেশের গৌর গোবিন্দর আল্লাহু আকবারের দড়িতে চৌচির করে দিছে। মুসলমানিত্ব মুসলমানিত্ব যদি থাকতো, বিশ্বটাকে এমনি করে দড়ির মাধ্যমে চৌচির হয়ে যাইত, মুসলমানের কাছে ক্ষমতা চলে আসতো। কি বলেন কথা ঠিক? আজকে মুসলমানের কি নাই? মুসলমানিত্ব। কখনো তার সাথে আপোষ, কখনো তার সাথে আপোষ, কখনো তার দালালি, কখনো কি তার দালালি। মুসলমান সে নিজের জায়গা কি না স্থির। আমি আপনাকে এতক্ষণ পর্যন্ত ভাই যেই বয়ান করলাম, যেই কথাগুলো আমি আপনাকে শোনাইলাম, একটি বারের মতো আপনার পায়ে হাত রেখে একটু অনুরোধ করে বলি, আজকে যায় নেইরে চার্জ দিয়া আফিয়া সিদ্দিকা, ডক্টর আফিয়া সিদ্দিকা লেখে চার্জ দিবেন, দেখবেন আফিয়া সিদ্দিকা তামাম মুসলমানকে হাতের ভিতরে তসবিহ নিয়া যখন নাকি তারা আদালতের ভিতরে তোলে, হাতের ভিতরে তসবিহ নিয়া হিসাব করে জানাইয়া দিয়েছে, এ মুসলমান ভাই, এ মুসলমান বোন, আমি আফিয়া সিদ্দিকা নির্যাতনের শিকার হয়েও মুসলমানিত্ব ছাড়ি নাই। বিশ্বের দরবারের ভিতরে তসবিহ দিয়া দেখাইয়া দিলাম, হিসাব দিয়া দেখাই দিলাম, মুসলমান কোনোদিন কোনো দর্শনকে, মারকে, কোনো কিছুকে কি পায় না। একবার একটু দেখেন ইমানটা কেমন তাজা হয়, বুঝবেন। আর আপনি 60 বছর, 70 বছর, 80 বছর মুসলমান, মুসলমানিত্ব পরিচয়টাই মানুষের কাছে দিতে লজ্জা পান।
কি বলেন, কথা ঠিক কিনা? জানেন, কিয়ামতের ময়দানে যে দাঁড়াইবেন তো সেদিন বুঝবেন মুসলমান কাকে বলে। আল্লাহ বুঝার তৌফিক দেন। সবাই বলে আমিন।